আসসালামু আলাইকুম। ভিডিওটা পুরো দেখে আমার গালি দিবেন, তার আগে গালি দিবেন না। কথা কিন্তু এখন চলছে নোয়াখালী এবং কুমিল্লা নিয়ে। বিপিএল নিয়ে ভিডিও বানাতে বানাতে ভাই এই দল আসছে আসছে সে আসছে, আর ভালো লাগে না। এখন বিষয় হচ্ছে তারপরে একটু ক্লিয়ার করা দরকার, সেটা হচ্ছে যে নোয়াখালী কুমিল্লা। এখন আমার কাছে প্রশ্ন হচ্ছে ভাই, আপনারা যে এই যে এই জিনিসটা যে কেসটা এবার বাড়াচ্ছেন, অরিজিনাল তথ্যটা নেন, অরিজিনাল কাহিনীটা কি হতে যাচ্ছে আপনারা তো জিনিসটাকে বোঝেন। তারপরে নোয়াখালী কেন হোক, বরিশাল হোক, যে হোক না কেন, ভালো একটা কোম্পানি অ্যাপ্লিকেশন যদি বিসিবিতে করে, সে টিমটার যদি অ্যাবিলিটি থাকে টাকা পয়সা দেওয়ার, সে টিমটার যদি আপনি তো যখন আপনি টিমটা দিবেন বিসিবি তো অবশ্যই দেখবে যে এই টিমের অবস্থান কতটুকু, তাদের ব্র্যান্ড ভ্যালু কতটুকু, তাদের গ্রহণযোগ্যতা কতটুকু, তাদের পয়সা টাকা পয়সা আছে কিনা, তারা দিতে পারবে কিনা, অনেক কিছু খোঁজ নিয়ে কিন্তু বিসিবি একটা ফ্র্যাঞ্চাইজি দেয়। এখানে আরেকটা প্রশ্ন, বিসিবি কেন ফ্র্যাঞ্চাইজি দেবে? এখানে কিন্তু একটা বড় প্রশ্ন এটা, সেটা হচ্ছে যে আপনারা বারবার যে জিনিসটা ভুল হচ্ছে সেটা হচ্ছে যে বিসিবি কিন্তু বারবার বলতেছে এই বিপিএলটা একটা অর্গানাইজেশনের হাতে তুলে দেবে। আমি কুমিল্লা এবং নোয়াখালীর কাছে একটু পরে আসি। এই বিপিএলটা বারবার কিন্তু আনাম সাহেব বলতেছে যে এটা যে এই বিপিএলটা একটা অর্গানাইজেশনের হাতে তুলে দেবে, সেটা আইএমজিও হতে পারে বা যে কোনো একটা অর্গানাইজেশনের কাছে, যারা কিন্তু পুরো বিপিএলটা পরিচালনা করবে। এখন প্রশ্ন হচ্ছে কি যে আপনি বিসিবির কাছে আবেদন করবেন, এটা ঠিক আছে, কিন্তু বিসিবি এই জিনিসটা তদারকি করবে, দেখবে কাকে টিম দেওয়া যাবে না যাবে। কিন্তু এই জিনিসটা যখন হস্তান্তর করবে, তারা যখন এই ফ্র্যাঞ্চাইজি যারা যাদেরকে দেওয়া হবে আইএমজি বা যে কোনো অর্গানাইজেশনের কাছে যখন দেওয়া হবে টিমটা, যখন বিপিএলটা দেওয়া হবে, তখন কিন্তু তারা এ টু জেড ভাই নিয়ন্ত্রণ করবে, কাকে মালিকানা দেওয়া যাবে, কাকে কত টাকা কার ভ্যালু, কাকে মালিকানা দিলে ভালো হবে, কাকে কাকে সে স্পন্সর দেবে এবং কিভাবে এই টুর্নামেন্টটা আয়োজন করা হবে, কিভাবে প্ল্যান করা হবে, সব কিছু এ টু জেড। তখন কিন্তু বিসিবির কিন্তু হস্তক্ষেপ থাকবে না। আমি আবারও বলি, আমার ভুল হতে পারে, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ছোট মানুষ। তো বিষয় হচ্ছে যে তখন কিন্তু বিসিবির হাত থাকবে না, তখন সেই নোয়াখালী কুমিল্লা এগুলো নিয়ে কিন্তু কথা হবে না। যদি হ্যাঁ এখানে একটা বিসিবির আন্ডারে যেহেতু তারা দিবে, বিসিবি কিন্তু এখনো তারা কিন্তু অর্গানাইজেশনের হাতে দেয়নি। তো এখন পর্যন্ত যে জিনিসটা যে বিসিবি চাইলেই একটা সুপারিশ বা একটা বলে দিতে পারে যে আমরা এই কটা দল সিলেকশন করেছি, এটা আপনারা দেখতে পারেন, বিবেচনা করে এটুকু বিসিবি করতে পারে। তো নোয়াখালীর বিষয় আমি যদি বলি, তারপরে কুমিল্লাতে আসছি। নোয়াখালীর এখন পর্যন্ত যে ক্রেজ বা ক্রিকেট যে উন্মোচনা সেখানে আছে, ক্রিকেটের যে ক্রেজ আছে, ঠিক আমি মনে করি যেটা যে তাদের কাছে যদি অ্যাবিলিটি থাকে দল চালানোর মতো, টিম চালানোর মতো, তারা যদি সেরকম ভাবে টিমটা চালাতে পারে, যদি একটা ভুল আসলে একটা হয়েছে, এটা ঠিক না ভাই, এটা মানে নেওয়া যায় না। আপনি যখন একটা একটা বিপিএল এ একটা টিমের জন্য অ্যাপ্লিকেশন করবেন, কোনো একটা ভুল ত্রুটি হলে তখন যে বড় ইস্যু হয়ে দাঁড়ায়, এটা বড় ইস্যু, যেটা কিন্তু বিসিবির কাছে ইস্যু হয়ে দাঁড়াইছে। এখানে অনেকে সিন্ডিকেটের কথা বলছে, তো যাই হোক আমি ওইদিকে যাব না। আমি বলতে চাই যেটা, সেটা হচ্ছে যে কুমিল্লা হোক বা নোয়াখালী হোক, তার কাছে যদি অ্যাবিলিটি থাকে, যেমন যদি আপনি ফারুক সাহেবের মতো এই যে রাজশাহীর হুঙ্গার ফুতের ব্যাঙ্গির ফলার মতো যদি একটা টিম দেন, তাহলে তো হ্যাঁ তো পায়ে হেঁটে হেঁটে নিয়ে যাবে, এত খাওয়ার জায়গা নাই, থাকার জায়গা নাই, হেলমেট নাই, গুলিস্তানের হেলমেট পরে মনে করেন খেলাইছে পোলাপান।
এরকম না, পাঁচ বছর চুক্তিতে একটা টিম দিলে আপনি অবশ্যই নোয়াখালীর যদি বিবেচনা থাকে, নোয়াখালীর যদি এমন থাকে, নোয়াখালীর যদি টাকা থাকে, ফান্ড থাকে, তাদের যদি সেরকম ভাবে স্পন্সর থাকে, তাদের যদি অ্যাবিলিটি থাকে, তা আপনি হান্ড্রেড পার্সেন্ট দল দেবেন। কেন দেবেন না? তারা তো শত্রু না, তারা তো দেশের বিরুদ্ধে জানি দেশের শত্রু না বা বিপিএল এর শত্রু না, তারা ক্রিকেটকে ভালোবেসেই আসতেছে। এখানে আহামরি তো শত্রুতা আমি দেখছি না। তাহলে হান্ড্রেড পার্সেন্ট তাদেরকে দল দেওয়া উচিত। কেন না? আপনি যদি তার অ্যাবিলিটি থাকে আপনি দিতে বাধ্য। আপনি তো তাদের কি আছে না আছে আপনি এগুলো দেখে তো বিবেচনা করতে পারেন না। আপনি দেখবেন যে টিম চালানোর মতো সামর্থ্য আছে কিনা, তাদেরকে পয়সা করে আছে কিনা, টাকা পয়সা আছে কিনা, অ্যামাউন্ট আছে কিনা, বিদেশ থেকে যে ভাইটা আসছে যে দল নেওয়ার জন্য তার অ্যাবিলিটি আছে কিনা, এটা দেখা উচিত বিসিবির। তারা কি করে, কোন দেশে থাকে, কি করে, তাদের অ্যাবিলিটি কি, তারা হচ্ছে যে কি নিয়ে ট্রল হচ্ছে, তারা হচ্ছে যে এগুলো এগুলো আপনার দেখার সময় নেই, এগুলো আপনার দেখা লাগবে না। টিম চালাতে পারবে কিনা, অ্যামাউন্ট আছে কিনা, মাল আছে কিনা, টাকা আছে কিনা, আপনি এটা দেখেন, টিম দেন, ভালোভাবে চলবে। এবং আপনার যে নিয়মটা আছে পাঁচ বছরের চুক্তিতে বিশৃঙ্খলার যে নিয়মটা, রুলস আছে বিসিবির, সেই জিনিসগুলো আপনি তুলে ধরেন। আশা করছি তাহলে নোয়াখালীর টিম পাবে। দ্বিতীয়ত আসি কুমিল্লার কাছে। কুমিল্লার টিমটা নোয়াখালীর চাইতে একটু আগায় থাকবে। এখন ভাই নোয়াখালী ভাইয়ের আমার গালি দেওয়া শুরু করবে, একটু তাদের হয়ে বললাম, এখন তাদের হয়ে বলছি ভাই, এখানে নিরপেক্ষ কথা, আমি কারো পক্ষ নিয়ে কোনোদিন কোনো সময় ভিডিও বানাই না। তো কুমিল্লা একটু আগায় থাকবে কেন? তাদের একটা মার্কেটের ব্র্যান্ড ভ্যালু আছে। আমি যে ভিডিও বানাচ্ছি আমার সাবস্ক্রাইবার সংখ্যা এখন তিন হাজার। রিয়াসাত আজিম ভাই, তারা দেব চৌধুরী ভাই যারা আছে, স্যারেরা আছে, তারপরে হচ্ছে অনফিল্ডের স্যার আছে, সামি স্যার, তারা কিন্তু মার্কেট ভ্যালুতে ফেসছি না। তারা কিন্তু একটা চ্যানেল চলে গেলে দু মিনিটের মধ্যে আরেকটা চ্যানেল দশ দিনের মধ্যে খারাপ করাতে পারবে। কিন্তু আমাকে কেউ চিনে না, আমি হলে দলু মফিস, আমি হলে মফিস, আমার কেউ চিনে না, আমার কিন্তু কষ্ট হবে তখন। কুমিল্লার ক্ষেত্রে যে জিনিসটা হয়েছে সেটা কিন্তু তার কিন্তু একটা মার্কেট ভ্যালু আছে, তাদের কিন্তু মার্কেটে একটা দাম আছে, তাদের কিন্তু চার চারবার চ্যাম্পিয়ন এবং বলা চলে যে একমাত্র বিপিএল এ যদি আপনি যখন, এখন তো ধরেন আপনার ফরচুন বরিশাল রংপুর আসলো, কিন্তু তাদেরও আগের থেকে কিন্তু খুব ভালো কোয়ালিটি ভাবে নিজেদের কোয়ালিটিটা কিন্তু লং টাইম যাবত ধরে রাখছিল কুমিল্লা। তো কুমিল্লার দলটা এই কারণে আগায় থাকবে নোয়াখালীর চাইতে, সেটা হচ্ছে যে তাদের যে মার্কেট ভ্যালু, তাদের যে পরিচিত এবং তাদের যে রেকর্ড, পেছনে যে রেকর্ড, তাদের কোনো বদনাম নেই, টাকা পয়সা নিয়ে প্রবলেম নেই। হয়তো সরকার চেঞ্জ হচ্ছে, তার যার দলীয় কারণে তারা চলে গেছে, কিন্তু কুমিল্লা তো আর দোষ করেনি ভাই, যে মালিক ছিল তারা দল করতো, তারা চলে গেছে, কিন্তু কুমিল্লা তো দোষ করেনি। কুমিল্লার এলাকার কুমিল্লা যে নামটা, এই নামটা তো আর অপরাধ করেনি। যেমন নোয়াখালী নিয়ে টল করছে, নোয়াখালী তো আর অপরাধ করেনি, তাই না? নোয়াখালী টিমটা যে চালাবে তা সে অপরাধ করছে কিনা, সে চালাতে পারবে, এটা দেখেন। তো এই জন্য কুমিল্লার যে মার্কেট ভ্যালু আছে, মোটামুটি ব্র্যান্ড ভ্যালু আছে, এই জন্য কুমিল্লার প্রতি মানুষের আগ্রহ একটু বেশি থাকবে। কারণ একটা ক্রিকেট যখন চারবার ফ্র্যাঞ্চাইজি একটা চ্যাম্পিয়ন হয়, তখন কিন্তু তার মার্কেট ভ্যালুটা অলরেডি বেড়ে যায়, দর্শকপ্রিয়তা বাড়ে, জনপ্রিয়তা বাড়ে, ভালোবাসা বাড়ে। তো সেদিক থেকে আমি মনে করি কুমিল্লাটা এগিয়ে আছে।
নোয়াখালী কুমিল্লার হিংসতা না দিয়ে, আমি মনে করি হিংসা হিংসা বাদ দিয়ে যদি বিপিএলটা সত্যিকার অর্থে তারা নিতে চায়, পরিচালনা করতে চায়, খুবই ভালো হবে আমার পক্ষে যে ফিরে আসুক কুমিল্লা বা নোয়াখালী, যেটাই হোক বিসিবির কাছে যেটা বিবেচনা মনে হবে সেদিক থেকে। তবে দুইটা ডিস্ট্রিক্ট একই একই জায়গা তো, একদিক থেকে তো মানে কুমিল্লা নোয়াখালী প্রায় কাছাকাছি, তো এদিক থেকে একটু না প্রবলেম হলেও হতে পারে। তবে আমি চাই যে তাদের ভ্যালুটা দেখেন আপনি, তারা চালা।